তুমি যা বলবে সেটাই হবে তোমার সন্তান। কখনো কি ভেবে দেখেছ প্রতিদিন তুমি তোমার সন্তানের কানে কী কথাগুলো দিচ্ছ? তোমার প্রতিটি বাক্য, প্রতিটি শব্দ তার হৃদয়ে গেঁথে যায়, তৈরি করে তার নিজের ছবি। আর সেই ছবির মতোই সে হতে চায়, গড়ে ওঠে ধীরে ধীরে। যে কথা তোমার মুখ থেকে বেরোয় তাই সে বিশ্বাস করে। যদি তুমি বলো তুমি খুব বুদ্ধিমান, তোমার সন্তানের চোখ জ্বলজ্বল করে ওঠে। সে ভাবতে শুরু করে, হ্যাঁ সে পারবে। বইয়ের পাতা উল্টাতে সে আগ্রহ পায়, প্রশ্ন করতে ভয় পায় না। আবার যদি তুমি বলো তুমি জেদি, সে নিজের মধ্যে জেদকেই বড় গুণ ভেবে নেয়। সে তখন অহেতুক ঝগড়া করতে শিখে যায়, গোয়ার্তুমি করে বসে। যদি তুমি বলো তুমি কিছু মনে রাখতে পারো না, সে নিজের ক্ষমতায় সন্দেহ করতে শিখে যায়। সত্যিই সে ভুলতে থাকে ছোট ছোট দরকারি জিনিস, স্কুলের পড়া, বই খাতা, কিছু না কিছু হারিয়ে ফেলে প্রতিদিন। যখন তুমি বলো তুমি খুব ভালো ছেলে বা মেয়ে, তুমি দেখবে সে সেই ভালোবাসা ছড়িয়ে দিবে অন্যদের মধ্যে। সে সেই একাকী বন্ধুকে খেলায় ডেকে নেবে, শিক্ষকের হাত থেকে পড়ে যাওয়া বই তুলে দেবে হাসি মুখে। সে কাঁদতে থাকা ছোট ভাই বা বোনকে কাছে টেনে নেবে আদরের হাত দিয়ে। তোমার কথা তার স্বপ্ন তৈরি করে। তুমি যদি বলো তুমি পারবে ইঞ্জিনিয়ার হতে, তুমি পারবে ডাক্তার হতে, তুমি হতে পারো গায়ক, পেইন্টার, খেলোয়াড়, যা তুমি চাও। তোমার সন্তান সেই স্বপ্নকে সত্যি করতে নিজের ছোট্ট হৃদয় দিয়ে চেষ্টা শুরু করবে। প্রতিটি ব্যর্থতা পেরিয়ে সে আবার উঠে দাঁড়াবে, কারণ তুমি তার ওপর ভরসা করেছ। অবহেলা বা কটু কথা বললে সে নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে। সে ভাবে সে ব্যর্থ, সে অযোগ্য, সে ভয় পায় চেষ্টা করতে। আর ভালোবাসার শক্তি দিয়ে তুমি যদি প্রতিদিন তার কানে শোনাও, তুমি পারবে, তুমি সাহসী, তুমি এই পৃথিবীর সুন্দর একজন মানুষ, তাহলে সে বড় হয়ে তোমার জীবনের সবচেয়ে বড় উদাহরণ হবে। সে হবে সেই মানুষ যে অন্যকে সাহায্য করতে দ্বিধা করবে না। সে নিজের স্বপ্নের পথে দৃঢ় পথে এগোবে। সে তোমার চোখে একদিন সত্যিকার বিজয়ী হয়ে উঠবে। তোমার প্রতিটি কথা হতে পারে তার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা।
বা সবচেয়ে বড় বাধা। তোমার কথাতেই লুকানো আছে ম্যাজিক। আজ থেকে শুরু করো। প্রতিদিন তাকে বলো, তুমি পারবে, তুমি যোগ্য, তুমি দারুণ। তোমার সন্তানের চোখে তখন ফুটে উঠবে আত্মবিশ্বাসের আলো। তুমি নিজের সন্তানকে দেখবে এমন একজন মানুষ হয়ে উঠতে যে একদিন এই পৃথিবীতে ভালোবাসা ছড়িয়ে দেবে, আশার দীপ্তি জাগাবে। তোমার সন্তান তাই হবে যা সে মনে প্রাণে বিশ্বাস করবে, আর সেই বিশ্বাসের বীজ বপন করবে তুমি তোমার কথায়।